মাদারীপুরে মধ্যরাতে ঘটে গেল এক লোমহর্ষক ঘটনা, যা এখন পুরো এলাকায় তোলপাড় তুলেছে। নয় আগস্ট শনিবার গভীর রাতে প্রায় তিনটার দিকে সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের পশ্চিম মাঠ বাঘবাড়ি এলাকায় এই ভয়াবহ ঘটনার সূত্রপাত ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় দীর্ঘদিন ধরে চুরি ডাকাতি ঠেকাতে গ্রামবাসী নিজেরাই রাত জেগে পাহারা দিয়ে আসছিল। সেই রাতেও স্থানীয় যুব সমাজ নিয়মিত টহল দিচ্ছিল। হঠাৎ তারা দেখতে পায় তিন যুবককে মাঠের মধ্যে রহস্যজনকভাবে ঘোরাঘুরি করতে। পাহারাদাররা প্রথম সন্দেহজনক এই তিনজনকে দূর থেকে লক্ষ্য করে। কিছুক্ষণ পর্যবেক্ষণের পর তারা ধাওয়া দেয়। অবশেষে পশ্চিম মাঠ বাগবাড়িয়ার আলতা মাতুব্বরের ছেলে ইসরাফিল মাতুব্বর, একই এলাকার ওয়াজেদ শেখের ছেলে জাকির শেখ এবং শ্রীনদী রায়েরকান্দি গ্রামের সিরাজ শিকদারের ছেলে বাবুল শিকদারকে ধরে ফেলে স্থানীয়রা। এরপর শুরু হয় উত্তেজনা। বিক্ষুব্ধ জনতা তাদের উপর চড়াও হয় এবং নির্মমভাবে গণপিটুনি দেয়। এমনকি এক পর্যায়ে জাকির শেখের দুই চোখ উৎপাটনের চেষ্টা পর্যন্ত করা হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শ্রীনদী পুলিশ তদন্তে কেন্দ্রের উপপরিদর্শক বেলাল হোসেন ও তার টিম পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আটক তিনজনকে উদ্ধার করে তারা হেফাজতে নেন এবং পরে সদর মডেল থানায় পাঠান। গুরুতর আহত জাকির শেখকে প্রথমে ভর্তি করা হয় মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাকি দুজন ইসরাফিল মাতুব্বর ও বাবুল শিকদার বর্তমানে সদর মডেল থানা পুলিশের হেফাজতে আছেন। মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আদিল হোসেন জানিয়েছেন, ঘটনার তদন্ত চলছে, মামলা রেকর্ড করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনা আবারও প্রশ্ন তুলছে, গণপিটুনি কি সমাধান নাকি আইন হাতে তুলে নেয়ার বিপজ্জনক দৃষ্টান্ত? Suman Salauddin, desk news, zero T V.